বিভিন্ন মজার মজার আচার, কসমেটিক এবং অন্যান্য আরও অনেক কিছুর জন্য খুবই জনপ্রিয় কক্সবাজারের বার্মিজ মার্কেট। তো আমরা চলে আসলাম কক্সবাজার বার্মিজ মার্কেটে। আর এখানে আসলে বিভিন্ন ধরনের কসমেটিক্স আছে, অনেক ফেস ওয়াশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের থানাকা ক্রিম, অনেক ফেস প্যাক, চন্দন, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসও রয়েছে। তো আমি এখানে থানাকা দেখছিলাম, দুটা থানাকার মধ্যে পার্থক্য দেখছিলাম যে কোনটা ভালো হবে। এখানে প্রচুর আচার দেখতে পাচ্ছেন। কিছু কিছু আচার ছিল যেগুলো আলু বোখারার, কিছু ছিল রসুনের, তেঁতুলের, টক ঝাল মিষ্টি আচার, যেরকম চাচ্ছেন ওরকম ধরনের আচার এখানে আসলে সবই পাবেন, বিভিন্ন ভ্যারাইটির আছে। এমনিতে কক্সবাজার বিচের পাশে অনেক ধরনের আচার আছে, কিন্তু এই জায়গায় যে জিনিসটা দেখলাম এখানে আসলে ভেরিয়েন্ট আরও বেশি, মানে ওইখানে বিচের তুলনায় এখানে আরও বেশি পরিমাণ আনকমন অনেক আচার, একটু প্রিমিয়াম টাইপের আচার এখানে আমরা কিছু পেয়েছি। তো এখানে এই যে উনি অনেক আচার দিচ্ছে, কিছু আবার বড়োয়ের ওই যে ড্রাই টক আচারগুলো ওগুলোও পাওয়া যাচ্ছিল, তেঁতুল, চালতা, আমের অনেক কিছুরই আচার আছে যেগুলো এখন আসলে আমার অতটা নাম মনে নেই। তো এখানে এসে আপনারা এগুলো আচার কিনতে পারবেন। তাছাড়া বার্মিজ মার্কেটে আরও অনেক কিছু আছে, ড্রেস থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে। তো অবশেষে আমরা এই আচারগুলো নিচ্ছিলাম, আর এখানে হচ্ছে বাদামও ছিল। তো এগুলো সব কিছু আমরা নিয়েছিলাম। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান অন করে রাখবেন। আর কেমন লাগছে আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা কে কোন কোন জায়গায় ঘুরতে পছন্দ করেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Oh, oh. Baby, you give me ice and fire. You're chilling when the rain. You're some kind of.